হয়তো বেশি মদ খেয়েছি, রাত্রে ঘুম আসতো না।
কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
এক সময় অনেক মদ খেয়েছি, রাতে ঘুম আসতো না, তখন ঘুমের পিল খেয়ে ঘুমানোর চেষ্টা করেছি। তবে কি শুভশ্রীর প্রেমে ব্যর্থ হয়েই এমন কাজ করেছিলেন দেব? হ্যাঁ ভিউয়ার্স, এবার বেফাঁস মন্তব্য করলেন নায়ক দেব।
প্রেমে ছাকা, যেটা আমি বললাম, আমার প্রথম গার্লফ্রেন্ড যখন চলে গেল, আমার মনে হলো আমার সব শেষ, আবার কি করে নতুন করে লোকের মুখ।
একসময় টলিউডের সবচেয়ে জনপ্রিয় জুটি ছিল দেব ও শুভশ্রীর জুটি। একে একে সুপার ডুপার হিট সিনেমা দিয়েছেন দর্শকদের। দর্শকদের হৃদয়ের মণিকোঠায় এখনও রয়ে গিয়েছে দেব শুভশ্রীর জুটি। অনেকেই অপেক্ষায় রয়েছেন কবে তারা আবারও একসঙ্গে সিনেমা করবেন,
তুমি আমার সাথী ঘুম ভাঙা ভোরে।
কিন্তু সেই আশা হয়তো বা আর কোনোদিনই পূরণ হবে না ভক্ত অনুরাগীদের, কেননা তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছে বহু বছর আগেই। এখন শুভশ্রী রাজ চক্রবর্তীকে বিয়ে করে সংসার করছেন, অন্যদিকে দেবও রুক্মিণীর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন। তবে জানেন কি, সম্পর্ক ভাঙ্গার পরে দেব এক ইন্টারভিউতে সত্যটা ফাঁস করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, একটা সময় ছিল অনেক মদ খেয়েছি, রাতে ঘুম আসতো না, ঘুমের পিল খেতাম ঘুমানোর জন্য। তবে আমি খারাপ কিছু করার জন্য ঘুমের ওষুধ খেতাম না। ডাক্তারকে ফোন করতাম, বলতাম ঘুম আসছে না, মাথায় ভুলভাল চিন্তা ভাবনা আসছে, হেল্প মি। তখন ডাক্তার আমাকে ঘুমের ওষুধ খাওয়ার পরামর্শ দিয়েছিল। একটা সময় তো এমনও ছিল অনেক বেশি মদ খেতাম, খুব জ্বর হলে রাতে ঘুম আসতো না, তখনও মদ খেতাম। তবে কেন এমন কাজ করতেন দেব সেটা কিন্তু বলেননি। তবে কারো বুঝতে বাকি নেই যে প্রেমে ব্যর্থ হওয়ার পরেই তিনি এমন কাজ করেছিলেন। এবং পরে দেব এও বলেছেন, এক সময় তুমি ভালো সময় এনজয় করেছো, খারাপ সময়ও তো তোমাকে হ্যান্ডেল করতে হবে। আর আমি খারাপ সময়টা পেরিয়ে এসে আমি আবার ভালো সময় খুঁজে পেয়েছি। আর তার ভালো সময়টাই হচ্ছে এখন রুক্মিণী। রুক্মিণী এখন তার জীবন সঙ্গিনী, তাকে নিয়ে এখন সুন্দর পথ চলা দেবের। তবে শুভশ্রীর সাথে ব্রেকআপ হবার পর অনেকটাই ভেঙে গিয়েছিলেন দেব। বিভিন্ন ইন্টারভিউতে চোখে পানিও দেখা গিয়েছিল এই অভিনেতার। তবে কখনোই তারা দুজনের কেউই প্রকাশ করেননি কেন তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল। এখন অবশ্য তারা একে অপরকে কটাক্ষ করতেও ছাড়েন না। কখনো রাজ চক্রবর্তী দেবকে, কখনো শুভশ্রী দেবকে, আবার দেব কখনো শুভশ্রীকে চেনেন না বলে মন্তব্য করেন। অথচ একসময় তাদের সম্পর্ক ছিল মাখো মাখো, টলিউডে ছিল পাওয়ার কাপল জুটি। তো ভিউয়ার্স, এখনও কি মিস করেন দেব শুভশ্রী জুটিকে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।